জমির পরিমাণ হচ্ছে 8 কাঠা।
8 কাঠা। তো 8 কাঠা জমিতে আপনি এই মরিচ রোপণে 10,000 টাকা খরচ করেছে।
আচ্ছা, খরচ হয়েছে। রেট হচ্ছে আপনার কেজি প্রতি 50 টাকা।
50,000 টাকার মরিচ আমরা আশা করতেছি এই জমি থেকে সে বিক্রি করবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা একটা প্রবাদ জানেন যে পরিশ্রমের ফল সুমিষ্টি হয়, পরিশ্রম কখনো বৃথা যায় না। আজকে তারই জলজান্ত উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা মরিচের জমিতে বর্তমানে দাঁড়িয়ে আছি। এখানে কৃষক তার পরিশ্রমের ফলে সুন্দর মরিচের ফসল আমরা দেখতে পাচ্ছি। তো সেই ফসলের বিস্তারিত আমরা সেই কৃষকের কাছ থেকে আমরা এখন শুনতে যাচ্ছি। চলুন তার কাছ থেকে বিস্তারিত আমরা জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আপনার এই মরিচের জমিতে আসছি, এসে দেখতে পারলাম আপনার অনেক সুন্দর ফলন হয়েছে মরিচের। তো এই মরিচের এত সুন্দর ফলন হওয়ার বিশেষ যে টেকনিক আপনি অবলম্বন করেছেন তারই কিছু আমাদেরকে জানান।
ভাই সুন্দর একটা প্রশ্ন করেছেন। ইনশাল্লাহ আমি পড়াশোনা করি, পাশাপাশি কৃষি সম্পর্কে আমার একটা ভালো অভিজ্ঞতা আছে। অবশ্যই আমি কৃষি নিয়ে ভালো কিছু একটা করতে চাই, ভবিষ্যতে যেন একটা কৃষি উদ্যোক্তা হিসাবে পরিচিত হতে পারি, এটা আমার আশা প্রত্যাশা। অবশ্যই জানেন মরিচ একটি প্রায় শীতকালীন ফসল হিসাবেই পরিচিত। তো শীতের সময় এটা অবশ্যই ভালো থাকে এবং গাছগুলোও সতেজ থাকে এবং টেকে। এবং অন্যান্য শুষ্ক মৌসুমে মরিচ আবাদ করা খুব টাফ ব্যাপার হয়ে যায়, গাছগুলো কুকড়ে যায় বা হচ্ছে ঝলসে পড়ে যায়।
গাছগুলো অত সতেজ থাকে না,
আবার হচ্ছে দেখবেন হচ্ছে গাছগুলো একদম রোগাটে ধরেই থাকে, আক্রান্ত হয়ে থাকে।
বিভিন্ন রোগ আক্রান্ত করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অবশ্যই এটা শীতকালে অবশ্যই ভালো হয়, প্রায় সবারই গাছ প্রায় সতেজ থাকে। সতেজ থাকার একটা মূল কারণ হচ্ছে আমি জমিতে পর্যাপ্ত স্প্রে হোক, কীটনাশক হোক, অবশ্যই জমিতে আমি প্রয়োগ করি। পাশাপাশি আমার জমি দেখতে পাচ্ছেন সতেজ এবং ফ্রেশ, মানে জমিতে কোনো আবর্জনা বা ঘাসপালা প্রায় নাই বললেই চলে।
সতেজ সুন্দর সবুজ, না ঘাসপালাও তেমন নাই। হ্যাঁ হ্যাঁ, এটা আমি লক্ষ্য করেছি আর কি।
হ্যাঁ, সপ্তাহে 2 দিন আমি স্প্রে করি জমিতে। পাশাপাশি আমি জমিতে অনেক প্রকার জৈব সার, কীটনাশক বলাই বা পোকা দমনমুক্ত রাখার জন্য যেরকম যেগুলো করণীয় সেগুলো আমি অবশ্যই ভালো করে প্রয়োগ করি সেগুলোতে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমরা জানি পরিশ্রম কখনো বিফলে যায় না। তো আমি দেখতে পাচ্ছি আপনার এই জমিতে অনেক পরিশ্রম করছেন, আপনি অনেক পরিচর্যা করছেন, যার কারণে এত সুন্দর ফল আপনি ফলাতে সম্ভব হয়েছেন। আজ পর্যন্ত গাছ এত বড় হতে কি রকম খরচ হয়েছে সেটা আমাদের একটু জানাবেন প্লিজ।
মরিচের ফুল এবং জমি তৈরি করা থেকে শুরু করে এই পর্যায়ে এখন অবধি হওয়া পর্যন্ত যেগুলো আমি প্রয়োগ করেছি জমিতে, সার পানি সবকিছু বাদ দিয়ে মিনিমাম আপনার ধরেন 10 প্লাস 10,000 মতো।
10,000 টাকার মতো খরচ হয়।
হ্যাঁ,
আর আমার এখানে জমির পরিমাণ কতখানি আছে?
জমির পরিমাণ হচ্ছে 8 কাঠা।
8 কাঠা। তো 8 কাঠা জমিতে আপনি এই মরিচ রোপণে 10,000 টাকা খরচ করেছে।
আচ্ছা, খরচ হয়েছে। আমার মরিচের গাছগুলো দেখতে পাচ্ছেন, এর বয়স হচ্ছে মরিচ মানে বীজ রোপণ করার বয়স হচ্ছে প্রায় 2 মাস কয়েকদিন।
2 মাস কয়েকদিনের পরে ইনশাল্লাহ আমি জমি থেকে মরিচ উড়াইতে পারছি এবং বাজারে বিক্রি করতে পারছি।
তো বাজারের রেটটা বর্তমানে কি রকম চলতেছে আর কি?
এখন অবশ্যই বাজারে মরিচের রেট হচ্ছে আপনার কেজি প্রতি 50 টাকা 60 টাকা করে,
মানে কেজি প্রতি 50, তাহলে আমরা যদি মন হিসেব করি 2000 টাকা মন পাবো।
মনে হচ্ছে আপনার 2000 টাকা মন।
আচ্ছা, তো আপনি মরিচ কতদিনের মতো বাজারে তুলেছেন এই যাবতে?
এই যাবতে মরিচ আপনি অলরেডি দেখতে পাচ্ছেন নতুন নতুন আবার ফুল বা হচ্ছে মরিচের জ্বালা যাকে বলে বের হচ্ছে।
ফুল হয়েছে
মানে অলরেডি আমি প্রায় 1.5 থেকে 2 মণ মরিচ বিক্রি করেছি, মানে নতুন অবস্থায়।
বাজার? হ্যাঁ হ্যাঁ।
এখন আশা করছি যতদিন যাবে ইনশাল্লাহ আমার মরিচগুলো আরো বেশি পাবো, বেশি উড়াইতে পারবো, বেশি বিক্রি করতে পারবো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই মুহূর্তে শুনতে পারলেন আমরা এই কৃষক ভাই তো 2 মনের মধ্যে মরিচ এখানে বর্তমানে তুলেছে। তা আমরা যদি 2000 টাকা মন ধরি, অলরেডি সে 4000 টাকার মতো মরিচ এখানে বিক্রি করছে শুরুতে। আমরা আরো একটু বিষয় তার কাছে জানবো, এই মরিচ গাছগুলো কতদিন টিকবে আর কিরকম ফলন দিবে সেটা আমরা তার কাছ থেকে একটু জেনে আসি। তো ভাই, এই যে মরিচ গাছগুলো এটা আর কতদিন টিকবে, আরো কিরকম ফলন কত সময় আপনি পাবেন সেই বিষয়ে একটু আমাদেরকে জানাবেন।
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন মরিচ গাছগুলো অবশ্যই সতেজ এবং সবুজ। তো অবশ্যই আশা করছি এই আমার মরিচ গাছগুলো অন্তত আমি আরো 1.5 থেকে 2 মাস টেকাতে পারবো এবং 1.5 থেকে 2 মাস লাগাতার আমি এখান থেকে মরিচ উঠাইতে পারবো, হ্যাঁ তুলতে পারবো।
ফলন মানে 5 দিন 7 দিন বা এক সপ্তাহ পর পর আপনি ফলন তুলবেন, আর কিরকম ফলন এখানে তোলা যাবে?
তাও 8 কাঠা জমি থেকে যদি আমি মরিচ উঠাই তো মিনিমাম 1 থেকে 1.5 মণ 2 দিন পর পর বা 3 দিন পর পর আমি উঠাইতে পারবো।
ঠিক আছে, আমরা বুঝতে পারলাম দর্শক শ্রোতা, উনি সপ্তাহে হয়তো 2 থেকে 3 মণ মরিচ এখানে থেকে তুলতে পারবে। তো আমরা যদি 2 মাসও ধরি আরো, তাহলে প্রায় আমরা পাবো হচ্ছে প্রায় 8 সপ্তাহের মতো। তাহলে আমরা প্রায় 3 8 24, 24 মণ এখান থেকে প্রায় মরিচ সে তুলতে পারবে। আমরা 2000 টাকা করে মণ ধরলেও 24 24 48, আর এদিকে তুলেছে সে 50,000 টাকার মরিচ আমরা আশা করতেছি এই জমি থেকে সে বিক্রি করবে। তা এটা অনেক ছোট আকারে না, সে 8 কাঠা জমিতে এত ফলন এত সব দাম পাচ্ছে, এটা কিন্তু অনেক বিষয়, অনেক বড় ব্যাপার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন এই যে মরিচের জমি, সেই 8 কাঠা জমিতে সে আপনার 9 থেকে 10 হাজার টাকা খরচ করে এই যে ফসলটা সে ফলাইছে, অনেক সুন্দর ফসল হয়েছে। আপনারা ইতিমধ্যেই ভিডিওতে দেখতে পারলেন। সে তার সময় অনুযায়ী, তার কল্পনা অনুযায়ী সে এখান থেকে আনুমানিক 50,000 টাকার মরিচ সে 2 মাসে বিক্রি করতে পারবে। আমরা যারা কম বয়সী বা উঠতি বয়সী ছেলে মেয়ে রয়েছি, তারা আমরা যাদের বসে না থেকে এরকম কৃষি ফসল আমরা জমিতে করতে পারি। এখান থেকে আমাদের একটু একটু না, অনেকেই বলা যায় অনেক বড় আমরা লাভ্য অংশ আমরা পেয়ে থাকবো, যে বিষয়ে আমরা একটু আগেই কৃষক ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম। আমরা আর ভিডিওটা বাড়াতে চাচ্ছি না। এই যে উপস্থাপন দেখতে পারলেন, এখান থেকে আপনারা শিখবেন কিভাবে কৃষিকাজ করা হয়, কিভাবে আমরা ভবিষ্যতে আরো ভালো পরিকল্পনা করতে পারি। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।